ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর পশ্চিম ইউপি চেয়ারম্যান নুরে আলমের বিরুদ্ধে ৭ লক্ষ টাকা আত্মসাতের মামলা করায় মামলার বাদী আব্দুর রহিমকে ভয়ভীতি এবং হুমকি দেওয়ার প্রতিবাদে নবীনগর উপজেলা প্রেস ক্লাবের সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। নবীনগর প্রতিনিধি জহিরুল ইসলামের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। শুক্রবার দুপুরে সাংবাদিক সম্মেলনে ইউনিয়নের চর লাপাং গ্রামের আব্দুর রহিম মিয়া বলেন, গত ইউপি নির্বাচনে চেয়ারম্যান নুরে আলম এলাকার কয়েকজন মুরব্বীদের উপস্থিতিতে আমার কাছ থেকে ১০ লক্ষ টাকা হাওলাত নেন। নির্বাচনের পর এক বছরে ৩ লক্ষ টাকা দিলেও বাকি ৭ লক্ষ টাকা দিব দিচ্ছি বলে ঘোরাতে থাকে। পরে টাকা দিতে অস্বীকার করলে বিষয়টির প্রতিকার চেয়ে গত ২ জুলাই মঙ্গলবার ব্রাহ্মণবাড়িয়া চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে প্রতারণার মামলা দায়ের করা হয়। মামলাটি আমলে নিয়ে পিবিআইকে তদন্তের নির্দেশ দেন। তিনি আরও বলেন, ২০২১ সালে ইউনিয়ন পরিষদ নির্বাচনে পশ্চিম ইউনিয়ন থেকে চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ নুরে আলম তার নির্বাচনী ব্যয়ের জন্য আমার কাছ থেকে এক সপ্তাহের কথা বলে ১০ লক্ষ টাকা ধার নেয়। মামলা করার পর চেয়ারম্যান আমাকে বিভিন্ন লোকের মাধ্যমে ভয় ভীতি, টাকা না দেওয়ার হুমকি এবং বিভিন্নভাবে আমাকে ফাঁসিয়ে বিপদে ফেলার হুমকি প্রদান করেন। বর্তমানে আমি নিরাপত্তাহীনতায় আছি। টাকা ফেরত পাওয়া সহ চেয়ারম্যানের বিচার দাবি করছি। পরে তিনি সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। এ ঘটনায় এলাকার মোহাম্মদ হাবিবুর রহমান, ৪ নম্বর ওয়ার্ডের মেম্বার আরিফুর রহমান সেন্টু, শেখ জামাল জয়, ব্যবসায়ী মোহাম্মদ নাজমুল ইসলাম সকলেই বলেন, হাজী আব্দুর রহিম নুরে আলম চেয়ারম্যানকে আরও কয়েকজন গণ্যমান্য ব্যক্তিদের সাক্ষী রেখেই টাকা ধার দেয়। আব্দুর রহিম মিয়াকে নিরীহ পেয়ে এখন টাকা দিতে অস্বীকার করছে তিনি। আমরা এ ঘটনার সুষ্ঠু বিচারের দাবি জানাই। এ ব্যাপারে জানতে নবীনগর পশ্চিম ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নুরে আলমকে মোবাইল ফোনে বারবার ফোন দিলেও তিনি ফোন রিসিভ করেননি।
চেয়ারম্যানের বিরুদ্ধে মামলা দায়ের করা আমাদের অভিযোগ। আমি উনির কাছে 10 লক্ষ টাকা আমার হাওলা দিচ্ছি এক সপ্তাহ করে, যে এক সপ্তাহ পরে আমার দিব, তার একটা জায়গা বেচি দলিল করবো, দলিলটা করে আমার টাকাটা দিয়ে দিব। 10 লক্ষ টাকা হাওলাত নিয়ে তখন তার নির্বাচন আসছে, বলছে যে ভাই আমি নির্বাচনের পরে আপনি টাকাটা দিয়ে দিব, আমি জায়গাটা দলিল করছি না করিয়া দিয়ে দিব। এরপরে জায়গা দলিল করে শুনলাম যে তারা টাকা বাট বন্ধ করে লেছে, বিদ্যুৎ করে লেছে, আমি আর টাকা পাই নাই। আমি 2-3 মাস পরে হজের থেকে আয়া কারঘর আসলাম, আসে বললাম যে ভাই আমার তো সে নিতে পারলেন না, এখন আমার টাকা দিয়ে দেন। বললো তো টাকা ঠিক আছে আসছেন আমি দিয়ে দেবো। আচ্ছা আস্তে আস্তে আমারে 50,000 50,000 করে এক বছরের ভিতরে আমার 3 লক্ষ টাকা দিচ্ছে। দিয়েছে এরা তখন আমি মনে করলাম যে যাক দিয়ে বলছি আস্তে আস্তে এই দিকে। এখন আর এক বছর পরে টাকা খালি তারিখ দেয়, কদিন পরে পরে 3 মাস 3 মাসের তারিখ দিয়ে দিয়ে সারিয়া এভাবে ঘুরাইতে ঘুরাইতে আর যা 2 বছর চলছে, মানে 3 বছর গেছি যে বাসে। এখন আমার টাকা খুঁজলে হুমকি পারে, টাকা আমি পাইতাম না, আমার কাছে টাকা আর 50 লাখ টাকা আদায় করবো বড় বড় হুমকিতে, আর এই সে করে আমার অফিসে কোনো একটি টাকার আবেদন করবেন না, আমার এনে আসবেন না, এই হুমকি দিয়ে আমার তাই ডর বই দেখা।